দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজকের দিনটা হচ্ছে যারা স্মরণীয় বরণীয় তাদের স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা জানানো। আজ 1 অক্টোবর 2024, প্রত্যেক বছরের ন্যায় এবছরও মহাত্মা গান্ধীর আমরা 156তম জন্মদিবস পালন করছি। আজকের দিনে কাজে প্রাক শারদীয়া উৎসব উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সাথে সাথে এই মুহূর্তে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই এলাকার আপামর জনগণ, প্রত্যেকটি জনগণ, ব্যবসায়ী যারা আছে, আপনারা যারা সাংবাদিক আছেন, প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ জানাই। তো আমরা কেন মহাপুরুষকে শ্রদ্ধা জানাই, তার আসল উদ্দেশ্য হচ্ছে ওনার আদর্শকে আমাদের পথেও পাথেয় করে আমরা যাতে আমাদের সারা জীবন চলতে পারি, সেই আদর্শকে সম্মান জানাতে আজকের আমাদের এই অনুষ্ঠান। এখানে অনেকেই উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান আছে, পৌরসভার সম্মানীয় সভাপতি আছে, আমাদের রহিম ভাই আছে, বিশ্বসংঘ আজিজুল আছে এবং অনেক আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, আপনারা আছেন। তো আজকের এই মহান দিনে আমাদের একটাই শপথ নিতে হবে যে আমরা অহিংসার মাধ্যমে দেশকে সমৃদ্ধশালী করব, সুশৃঙ্খল সমাজ গড়ে তুলব। কারণ গান্ধী একটাই বলছেন যে হিংসার দ্বারা হিংসা জয় করা যায় না, ভালোবাসার দ্বারা জয় করতে হয়। সেই নীতি নিয়ে কিন্তু আমাদেরকে চলতে হবে। আসুন আমরা সকলে মিলে এই আদর্শে অনুপ্রাণিত হয়ে ওনারা যেভাবে স্মরণীয় বরণীয় হয়েছিলেন, আসুন আমরাও স্মরণীয় বরণীয় হই, ওনাদের পদাঙ্ক অনুসরণ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কে জাতির জনক মহাত্মা গান্ধীজির 156তম জন্মদিন। আজকে আমরা বসন্তপুর মোড়, যেটা গান্ধী মোড় বলা হয়, এখানে ওনার যে মর্মর মূর্তি আছে ওনার মাল্যদান করলাম, ওনাকে স্মরণ করলাম, ওনাকে মনন করলাম। কারণ আজকে মহালয়া জানেন পুণ্য দিন, সেই দিনে আমরা আমাদের আজকে জন্মেছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রাম, যার হাত ধরে ইংরেজিকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হয়েছিল, সেই জাতির জনক মহাত্মা গান্ধীর এই জন্মদিন আমরা সকলে মিলে পালন করলাম। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বসন্তপুর মোড়, যেটা গান্ধী মোড় নাম, এইখানে ওনার মর্মর মূর্তিতে আমরা মাল্যদান করলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।